কিছুদিন আগে এই গাছটার নাম আমি জানতে চেয়েছিলাম, তো কেউ এই গাছের নাম বলতে পারেননি। আমি অন্য একটা জায়গা থেকে এই গাছের নামটা জানতে পারলাম। তারপর এই গাছটার সম্বন্ধে জানতে গিয়ে গুগলে গিয়ে সার্চ করেছিলাম, তো এত আশ্চর্য কিছু কথা জানতে পারলাম, তাই আপনাদেরও সেগুলো জানাচ্ছি। যদি এই গাছের আশ্চর্য গুণগুলো না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কথাগুলো শুনুন। এই গাছের নাম স্পাইডার প্ল্যান্ট। এর আদি বাসস্থান হলো আফ্রিকায় গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল, বিশেষ করে দক্ষিণ আফ্রিকার উপকূলীয় অঞ্চল থেকে ইথিওপিয়া পর্যন্ত বিস্তৃত এলাকা, যেখানে এটি ঘন জঙ্গলের আর্দ্র পরিবেশে জন্মায়। এই স্পাইডার প্ল্যান্ট একটি অত্যন্ত জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট, মানে ঘরের গাছ, যা দেখতে মাকড়সার মতো চারা গাছ তৈরি করে। এর ফুলগুলি ছোট, সাদা এবং তারা আকৃতির হয়, যা লম্বা ডালের আগায় জন্মায় এবং ফুল ফোটার পর এই ডালগুলোতেই ছোট ছোট চারা গাছ বা স্পাইডার তৈরি হয়, যা সহজেই বংশবিস্তার করতে সাহায্য করে। এটি লিলিয়ানেসি পরিবারের একটি চিরহরিৎ বহুবর্ষজীবী উদ্ভিদ। এর পাতা লম্বা, সরু এবং ধনুকের মতো বাঁকানো থাকে, যা ঘরের ভেতরে এবং বাইরে রাখা যায়, যেমন ছাদে, বারান্দায়। এবার এর আশ্চর্য গুণগুলি শুনুন। এটি বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে। এটি বাতাস থেকে ফর্মালডিহাইড, জাইলিন, বেনজিন, কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত পদার্থ দূর করে ঘরকে দূষণমুক্ত রাখে। ঘরের ভেতরে অক্সিজেনের আনাগোনা বাড়াতে সাহায্য করে, যা শ্বাস প্রশ্বাসের জন্য উপকারী। এটি মানসিক চাপ কমায়, মেজাজ ভালো রাখে এবং বাড়িতে ইতিবাচক শক্তি আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। এর সুন্দর ও ঝুলে থাকা পাতা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং যে কোনো সাজসজ্জার সাথে মানানসই। আবার এটি পোষা বিড়াল বা কুকুরের জন্য ক্ষতিকর নয়, তাই এদের আশেপাশে রাখলেও চিন্তা নেই। গবেষণায় দেখা গেছে এই গাছ কর্মক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে। এই স্পাইডার প্ল্যান্ট বসার ঘর, শোবার ঘর, রান্নাঘর বা অফিসের মতো যে কোনো জায়গায় রাখা যায়। এটি একটি সম্পূর্ণ আশীর্বাদ, যা বাতাস বিশুদ্ধ করার পাশাপাশি বাড়ির পরিবেশকেও সুন্দর ও স্বাস্থ্যকর রাখে। এই গাছের ফুল ফোটার প্রধান সময় হলো শীতকাল। এছাড়াও গ্রীষ্ম, বসন্ত, শরৎকালেও ফোটে। আর ফুল যদি না ফোটে তার কারণ হলো আলোর খুব অভাব, খুব ঠান্ডা, খুব গরম তাপমাত্রা এবং অতিরিক্ত বড় পাত্রে থাকলেও ফুল ফোটা বন্ধ হতে পারে। ফুল ফোটার পর পরাগায়িত হলে চামড়ার মতো ক্যাপসুল আকৃতির ফল তৈরি হয়, যার মধ্যে কালো বীজ থাকে। তবে এর প্রধান আকর্ষণ হলো ফুল ফোটার পর ডালের মাথায় ছোট ছোট চারা গাছ তৈরি হওয়া, যা নতুন গাছ হিসেবে ব্যবহার করা যায়। এই গাছের যত্ন নেওয়া খুবই সহজ। মাঝারি থেকে উজ্জ্বল পরোক্ষ আলো এর জন্য উপযুক্ত, তবে দুপুরে সরাসরি রোদ এড়িয়ে চলতে হবে। সঠিক আলো, জল এবং যত্ন পেলে আপনার স্পাইডার প্ল্যান্ট নিয়মিত ফুল ও চারা গাছ তৈরি করবে। ধন্যবাদ।